আজকে আমরা যাচ্ছি Ankit এর রিসেপশনে। মাম্মাই আজকে যাচ্ছে আমাদের সাথে। মাম্মাই এখন একটু মেকআপ করে নিচ্ছে, ওর মা ওকে মেকআপ করাচ্ছে। বাবা কত শান্ত বাচ্চা আমার। তো রেডি হয়ে পড়েছি Ankit এর রিসেপশনে যাওয়ার জন্য। এই যে পরে গিয়ে দেখাচ্ছি আউটফিটটা। তো আজকে একটু ঠান্ডা পড়েছে, তাই জন্য সোয়েট শার্ট পরে নিয়েছি। তো Ankit এর রিসেপশনে যাওয়ার জন্য আমরা পুরো রেডি হয়ে গেছি। এই যে, আর এই যে লাস্ট ফিনিশিং চলছে, মাম্মাইয়ের চুলের চুল বাঁধা চলছে। বাদ দেখি সবাই চলে গেছে, মাম্মাই পড়তে গেছিলো তাই জন্য একটু লেট হয়ে গেছে। আমরা সবার লাস্টে যাচ্ছি। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে, কারা কারা এসছে না এসছে, কি আয়োজন, কীরকম আয়োজন, সবটা আপনাদের দেখাবো। চলে এসছে এখন, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। এই যে বাবা বাবা, এই যে হাই কর, হাই কর,
হাই হাই গণেশ।
হাই কর, হাই কর, হাই কর, হাই হাই। তো এই দেখুন সবাই সেজে গুজে রেডি হয়ে বসে আছে। এই যে পর্যন্ত গিফট দেওয়া হয়নি, দেখুন এখানে অলরেডি এরা ছবি তোলার জন্য স্টার্ট করে দিয়েছে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তো ছোট নাগের দিন কামড় খেয়েছিল, কামড় খেয়ে পাগল হয়ে গেছে। এরা ছবি তুলছে, এদের মাঝখানে চলে এসছে। আমরা এখন একে একে যাচ্ছি ওদের সাথে দেখা করতে। আর এখানে একজন নতুন মেম্বার, এদেরকে দেখেননি আমার ভিডিওতে, খাওয়া দাওয়া করছে। এই যে ওর মা, এই যে ওর বাবা। চিনে রাখুন ওর বাবাকে, ওর বাবাকে চিনে রাখুন। তো আমরা চলে এসেছি এখন। এই যে অঙ্কিত আর Ankit এর বউ প্রিয়াঙ্কা, আর এই যে বাকিরা অনেকে এখনো আসেনি।
এই ক্যামেরায় সবাই এদিকে দেখি আরেকটা থাকবেন না।
লম্বা।
তো এখন তো এখন আমাদের ছবি তোলা হয়ে গেছে। এখন আমাদের মেয়েরা যাচ্ছে ছবি তুলতে। এই আর কই সব? এই এইদিকে চলে আসো, এইদিকে চলে আসো, এইদিকে আরেকজন আয়, এইদিকে আরেকজন আয় না। তোমরা যাওনি কেন?
কি?
তোমরা উপরে গেলে না কেন?
আমরা উপরে উঠে এসেছি।
ও এরা উপরে অলরেডি উঠে এসছে, এদেরও যাওয়া হয়ে গেছিলো অলরেডি। এইটা যায়নি, এই যায়নি উপরে। চ খেয়ে নি। তো আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করে নি। ভর্তি লোকজন খাওয়া দাওয়া করছে। এই দেখুন সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত।
অল্প অল্প ফাঁকা হচ্ছে এখন। তো আমাদের এখন ছবি তোলা হয়ে গেছে, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। সবাই খাওয়া দাওয়া করতে চলে গেছে, আমরা দু তিনজন একটু বাকি ছিলাম। তো আর দেরি না করে চটপট খাওয়া দাওয়া করে নিই। আয়োজন, এই এখানে স্যালাড বার রয়েছে, আর এখানে নন ভেজ কাউন্টার দেখতে পাচ্ছি, বেবি বাটার নান, কিনা চামা মশলা, ডায়মন্ড ফিশ ফ্রাই, এদিকে আছে পিস পোলাও, দই কাতলা, মাটন কষা। অলরেডি এরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তুই খেয়েছিস?
খাইনি, এটা খাওয়া হয়ে গেছে।
তুমি খেয়েছো? তুমি খেয়েছো?
হ্যাঁ, আমি খেয়েছি।
ওর খাওয়া হয়ে গেছে। এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আমাকে ছাড়া।
তুমি ব্লগ বানাবে বলে তো আমরা তোমাকে ছাড়া খাচ্ছি, যাতে তুমি ব্লগটা বানাতে পারো।
আমার একটা বউ ছিল, ওই যে আমার বউ ওইদিকে, এই যে খাওয়া দাওয়া করছে এখানে। যে শায়রি, শায়রির ছেলে। ফটো খেয়েছিস? ফটো এখনো খাওয়া দাওয়া করেনি। তুমি শুরু করেছিলে খাওয়া দাওয়া?
প্রচন্ড খিদে পেয়েছিল।
না, খুব ভালো করেছো। আমার এটা কি হচ্ছে?
হ্যাঁ বাবা, কাকা পাইনি।
আরে তুই কি করছিস? কি খাচ্ছিস তুই? আমার এটা রুটি না কি খাচ্ছে সে? Sweet and dessert counter, fruit chutney, papad, rasgulla. বাবার খাওয়া হয়ে গেছে, বাবা এখন ডেজার্ট খাচ্ছে। আর এদিকে আছে মাকাই সন্দেশ আর লট চমচম আর জল আর আইসক্রিম আছে। তো চট তাড়াতাড়ি প্লেটটা নিয়ে নিই আমি। খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, সবাই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত, অনেকে চলে গেছে। তো আজকে রিসেপশনের ব্লগ এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। টাটা।